এটা তো আমার মনে হয় আমার এখন সারা দেশবাসী এখন অবগত হয়ে গেছে। আমার মনে হয় যারা পর্যটন নগরী হিসাবে যারা সিলেট মাজার জিয়ারত আয় বা পর্যটন সারা এই আওয়ারে কেন্দ্র করে সারা দেশবাসী প্রশাসন সবাই জানে আমরা কি দুরবস্থার মধ্যে আছি। আমাদের আমাদের এই পরিস্থিতি আমরা আর এখন দেওয়ালও ফিরতে গিয়েছি। এই আন্দোলন কিন্তু আমরা যে নির্দিষ্ট সময়সীমা দিব এর মধ্যে যদি এটা পূরণ না হয় তাহলে এইটা খালি সিলেট থাকতো না, বহির্বিশ্বের সব যেখানে এখানে এখানে সিলেটিরা আছে ওখানেও এই এমবেসিগুলো ঘেরাও হবে, আমাদের দাবি জোরালো হবে। তখন কিন্তু এই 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 সারা বিশ্ব জুড়ে এর প্রতিবাদ জুড়ে। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকারের সময় দিয়েছি, বাস্তব অবস্থায় বৈষম্য না করে আমরা দাবিগুলা মানিয়ে নিতে মানিয়ে আমাদের বাস্তব পদক্ষেপ, আমাদের মূলা ঝুলাইলে হইতো নাই যে দেখবো দেখছে এইগুলা। আর এখানেও যারা যারা এটার এই বিলম্বিত করছে, যারা এটারে আমরা সিলেটের পর্যটনকে যারা করে এরার বিরুদ্ধে আমরা কঠিন ব্যবস্থা নেব।